অ্যানথ্রাক্স প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, সংক্রমণের পর করণীয়। অ্যানথ্রাক্স প্রাণঘাতী কিন্তু প্রতিরোধযোগ্য রোগ। অ্যানথ্রাক্স এক ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগ, যা ব্যাসিলাস অ্যানথ্রাসিস দ্বারা হয়। এটি মানুষ ও পশু দু জনের জন্যই মারাত্মক। তবে সচেতন থাকলে রোগটি পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব। প্রতিরোধের উপায়। কিক্যাপ ১, নিয়মিতভাবে অ্যানথ্রাক্স ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, বছরে একবার। কিক্যাপ ২, মৃত প্রাণীকে কখনোই ছুঁয়ে, কেটে বা খোলা জায়গায় ফেলা যাবে না। কিক্যাপ ৩, আক্রান্ত প্রাণীর মাংস, চামড়া বা রক্তের সংস্পর্শ এড়িয়ে চলুন। কিক্যাপ ৪, রোগ সন্দেহ হলে স্থানীয় পশু চিকিৎসক বা প্রাণীসম্পদ অফিসে দ্রুত যোগাযোগ করুন। সতর্ক নিয়ন্ত্রণের উপায়। আক্রান্ত প্রাণীকে আলাদা করে রাখুন। মৃত প্রাণীকে ৬-৮ ফুট গভীরে পুঁতে ফেলুন, সাথে চুন ছিটিয়ে দিন। আক্রান্ত এলাকার পানি, ঘাস ও মাটি দূষিত হলে তা ব্যবহারে নিষেধাজ্ঞা দিন। সংক্রমণের পর করণীয়। মানুষের ক্ষেত্রে ত্বকে ফোসকা, জ্বর বা ঘায়ের মতো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আক্রান্ত প্রাণীর রক্ত, দুধ বা মাংস ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করুন। গ্রাম বা এলাকায় অন্য প্রাণীদেরও টিকা দিয়ে সুরক্ষা নিশ্চিত করুন। সুস্থ প্রাণী, হাসিখুশি কৃষক। অ্যানথ্রাক্স প্রতিরোধে সচেতনতাই সেরা ওষুধ। ভালোবাসুন আপনার প্রাণীকে, রক্ষা করুন আপনার পরিবারকে।